রাত্রে এসছি, আর এই যে আমার সঙ্গে এসে, আর এখনই আর কি ঘুম থেকে উঠলাম। আর ওই যে হচ্ছে আরেকটা গাড়ি, ওকে ডাকলাম, ও এখনো ঘুম থেকে উঠে নেই। চলো ওর কাছে যেয়ে দেখা যাক ও কী করতেছে। তো ভাই দেখতে পাচ্ছ ওই গাড়ি থেকে আমি এই গাড়িতে চলে আসলাম। এই যে এর অবস্থা, একটু আগে এসে ডাকাই দিলাম, তাও এখনো উঠছে না, কি করা যায়, ও এসে দেখতেছে। আর এই যে গাইস গাড়ির লাইন দেখো উপরে।
সিগারেটের প্যাকেট ধরেছে।
আরে কালিকারে ওইটা প্যাকেটটা রে, কালিকার না এটা।
বলে পরে বলে বেটা তোরা।
তো হে গাইস দেখতে পাচ্ছ, তো এখন আমরা প্রায় আলুর হিমঘরে পৌঁছে গেছি প্রায়। আর এই যে আমার বন্ধু এখানে বসে আছে, প্রায় আমরা হাফ কিলোমিটার আর আপনার কাছে চলে এসেছি ওই যে সামনে। আর এই যে ওই গাড়িটা আমাদের সঙ্গে যে গাড়িটা আসছে। আর এই যে কিছুদিন আগে লোডিং পয়েন্ট, ও সরি আলুর হিমঘর এই যে সামনেই। ক্যামেরাতে ততটা ভালো একটা দেখা যাচ্ছে না, প্রায় আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো এই গাইস এই যে আমাদের ওই গাড়ির ড্রাইভারটা এখনই আসলো, কার গাড়ির জন্য কাজ ভাঙে ফেলছে।
তো গাইস আমরা এখন আছি, আমার গাড়ি ওভারটেক করছে তাই আমি তার কাজ ভেঙে ফেলেছি,
এর গাড়িটা ওভারটেক করছিল তার জন্য ও কাজ ভেঙে দিয়েছে ওর গাড়ির সাইডের লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসটা ওই গাড়ির, ওই যে সামনের গাড়িটা।
কাজ ভেঙে দিয়েছি। আবার নিজে গিয়ে লাগাই দিয়ে আসলাম আমার সামনের গাড়ি। আর একবার যদি তুমি বন্ধু।
তো হে গাইস ফাইনালি আমরা এখন হিমঘরের মধ্যে ঢুকে গেছি। তো খালি তো আর হবে, মানে অনেকগুলো গাড়ি আছে, ওগুলো গাড়ি খালি হওয়ার পরে আমাদের গাড়িগুলো খালি হবে। আমাদের পিছনে আর একটা দুইটা গাড়ি আছে আমাদের পিছনে, ওই গাড়িগুলো খালি হলে আমরা এখন বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে ভিডিওতে, আর একটা ভিডিও শুট হবে তোমার হিমঘরে যেখানে আলু খালি করে ওই জায়গায়। তো হে গাইস, তো কালকে গাড়ি খালি হওয়ার কথা ছিল, কালকে হলো না, তো আজকে মনে হয় গাড়ি খালি হবে, কিন্তু আজকে হবে গাড়ি খালি। তো এখনও আমরা পিছিয়ে আছি, এই যে আমাদের গাড়ির সামনে 15-16টা গাড়ি আছে আবার। আর এই যে সামনে তো হিমঘর দেখতে পাচ্ছ, আর এই যে আমাদের সামনের গাড়িটা। তো এখন মনে হয় গাড়ি আগাতে হবে, তো যখন গাড়ি খালি হবে তখন দেখা হচ্ছে ভিডিওতে।
হ্যালো গাইস, গাড়ি কেমন খালি হয়ে গেল। তো হে গাইস, তো গাড়ি আজকে খালি হয়ে গেল। এখন আমি আছি তোমার পেটকাটি এদিকে আছি, এখন বাড়ি যাচ্ছি। তো আজকে গাড়ি খালি হলো, তো এখান থেকে ব্লগটা শেষ করবো। তো tata, bye bye, next ব্লগের জন্য দেখতে থাকো।